আজ poila boisakh, বাংলা নববর্ষ চৌদ্দশো বত্রিশ সাল। আর বাংলা নববর্ষ মানেই বাড়িতে ভালো খাবার, মাছ, মাংস, মিষ্টি, চাটনি, দই হলে ঠিক যেন বাঙালিয়ানা জমে ওঠে না। ধুতি না হলেও পাঞ্জাবিটা পরতেই হবে। আর ব্যবসায়িক প্রতিষ্ঠানে হালখাতাটারও রেওয়াজ আছে। ক্লাউড কম্পিউটিং এবং ডিজিটাল অ্যাকাউন্টিংয়ের যুগে নম্র হালখাতা ঐতিহ্যবাহী খাতা এই পয়লা বৈশাখে একটি সাংস্কৃতিক প্রত্যাবর্তন করেছে। হালখাতা ব্যবসায়ী সম্প্রদায়ের জন্য নতুন আর্থিক বছরের সূচনা করে। এই দিনে দোকানদাররা গ্রাহকদের আগের বকেয়া মিটিয়ে নতুন করে শুরু করার জন্য আমন্ত্রণ জানায়, প্রায়ই উপহার, মিষ্টি এবং পূজা দিয়ে। শিয়ালদহ এবং আমহার্স্ট স্ট্রিটের মাঝামাঝি বৈঠাখানার কোলাহলপূর্ণ গলি জুড়ে দোকানগুলি রঙের নতুন কোট দিয়ে ঝলমল করছে। হালখাতা কেনার জন্য লাইনে দাঁড়িয়ে থাকা ব্যবসায়ীদের লাল বাঁধা খাতা বই বিক্রি করতে ব্যস্ত ব্যবসায়ীরা। পয়লা বৈশাখের আগমনের ইঙ্গিত দিয়ে অনেক দোকান লাল ও সোনার ব্যানার এবং গাঁদা ফুলের ফ্রেম দিয়ে সাজানো হয়েছে। শুধু কলকাতাই নয়, সমগ্র পশ্চিমবঙ্গে একই চিত্র। হালখাতা রাখার জন্য ডিজিটাল সরঞ্জামের আবির্ভাবের সাথে গত দুই দশকে হালখাতার চাহিদা কমেছে। খাতা বইয়ের চাহিদা কম থাকায় বেশ কয়েকটি দোকান তাদের ব্যবসার ধরন পরিবর্তন করেছে, অন্যান্য জিনিস বিক্রি করছে। কিন্তু বাংলা নববর্ষ এলেই হালখাতার বিক্রি বেড়ে যায় এবং হালখাতা বই বিক্রির সময় নতুন হিসাব বই শুরু করা একটি ঐতিহ্য। অনেকের জন্য এটা শুধু ব্যবসার চেয়েও বেশি কিছু। কথা প্রসঙ্গে বিভিন্ন ব্যবসায়ী গণ বলেন যে এটি একটি বার্ষিক ঐতিহ্য যে আমাদের নিয়মিত খরিদ্দারেরা তাদের পরিবারের সাথে হালখাতা দিবসে আমাদের কাছে আসে। আমরা একটি ছোট পুজো করি এবং নতুন খাতায় একটি টোকেন এন্ট্রি করি এবং মিষ্টি বিতরণ করি এবং তাদের হাতে বাংলা ক্যালেন্ডারও তুলে দেই। ক্যালেন্ডার এর মাধ্যমে তাদের ব্যবসার প্রচারও হয়। poila boisakh, বাংলা নববর্ষ, একটি প্রাণবন্ত উদযাপন যা সাংস্কৃতিক উৎসব, ঐতিহ্যবাহী পোশাক এবং বিশেষ করে সুস্বাদু খাবারের একটি জমকালো বিস্তার দ্বারা চিহ্নিত। যারা আমিষভোজী খাবারের স্বাদ গ্রহণ করেন তাদের জন্য এই উপলক্ষে বাংলার সমৃদ্ধ রন্ধন সম্পর্কীয় ঐতিহ্য প্রদর্শন করে এমন স্বাদের একটি আনন্দদায়ক বিন্যাস রয়েছে। poila boisakh শুধু খাবার নয়, এটি প্রিয়জনের সাথে উদযাপন করা, গল্প ভাগ করা এবং স্মৃতি তৈরি করা। আপনি একটি জমকালো ভোজের আয়োজন করছেন বা বাড়িতে একটি শান্ত খাবার উপভোগ করছেন না কেন, উৎসবের চেতনা একত্রিত এবং আনন্দের মধ্যে নিহিত। বাঙালিদের অতুলনীয় বাংলা খাবারগুলি হল সর্ষে ইলিশ, ভাপা ইলিশ, মাংস কষা, মালাই চিংড়ি, লাউ পাতা ভাপা ইলিশ, কাঁচা আমের টক চাটনি এবং আর অনেক কিছু। সব শেষে পাতে মিষ্টি এবং দই থাকতে হবে, তবেই জম্পেশ করে খাওয়া সম্পূর্ণ হবে। সর্বোপরি poila boisakh আর দুর্গাপূজা যেন বাঙালির প্রাণ।